আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, জাতীয় নির্বাচন কবে হবে এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের দুটো ধারা তৈরি হয়ে গেছে। প্রধান রাজনৈতিক দল BNP চাচ্ছে ডিসেম্বর মাসে নির্বাচন হতেই হবে, কোনো জানুয়ারি নেই, কোনো ফেব্রুয়ারি নেই, নো বাট নো if, কোনো ইফ নেই, কোনো বাট নেই, যদি কিন্তু ধার ধারাই না তারা ডিসেম্বর মাসেই নির্বাচন হতে হবে। এক। দুই নম্বর হলো যে ডিসেম্বর মাসের সেই যে নির্বাচন, সেই নির্বাচনের আগে কোনো স্থানীয় নির্বাচন হওয়া যাবে না। এবং এই বিষয়টি নিয়ে দলটা এতটা যাকে বলা হয় পয়েন্ট অফ নো রিটার্নে চলে গেছে, তারা বুঝে গেছে যে যদি এই কাজটি তারা করতে না পারে বাংলাদেশে তাদের রাজনীতির অস্তিত্ব থাকবে না। এবং তাদেরকে নিয়ে যে সকল দুর্নাম বদনাম এখন তাদের প্রতিপক্ষ ছড়াচ্ছে, স্বয়ং তারেক রহমান থেকে শুরু করে সালাউদ্দিন সাহেব, মির্জা ফখরুল থেকে শুরু করে একেবারে ছাত্র দল, যুব দলের প্রান্তিক পর্যায়ে যারা নেতাকর্মী রয়েছেন তাদের ক্যারেক্টার অ্যাসাসিনেশনের জন্য কখনো এস আলমকে আনা হচ্ছে, এরপরে আর কদিন পরে আওয়ামী লীগের যত সব দোসর তাদেরকে আনা হবে। এমন যদি বলা হয় যে তারেক রহমান সাহেবের সাথে জয়ের বৈঠক হয়েছে, এটাও অস্বাভাবিক কিছু নয়। প্রচারণাটা এমনভাবে চলছে এবং এই প্রচারণাটা চলতে চলতে BNP র যে সম্ভাবনা সেটা অঙ্কুরই বিনাশ হবে বলে BNP মনে করছে। ফলে তারা ডিসেম্বরে নির্বাচনের ব্যাপারে এক চুল ছাড় দিতে নারাজ। এক। দুই নম্বর হলো যে তাদের প্রতিপক্ষ কারা? ছোট ছোট দল এবং জামাত এবং ইসলামী যারা সংগঠন, তারা দশ থেকে বারোটি ইস্যু নিয়ে BNP র সঙ্গে মতদ্বৈততা করছে। প্রথম বিষয় হলো যে ভোটটি আনুপাতিক হারে হতে হবে। এর কারণ হলো এখন যে প্রচলিত বিধান, সে বিধান অনুযায়ী যদি নির্বাচন হয় সেখানে BNP একক সংখ্যাগরিষ্ঠতা পাবে। শুধু একক সংখ্যাগরিষ্ঠতা বলে ভুল হবে, এখানে ভূমিধস বিজয় আসবে এবং ছোট যে দলগুলো তারা আদৌ কোনো সিট পাবেন কিনা সন্দেহ। এমনকি যদি জামাতের মতো দল একটা সিটও না পান, জাতীয় পার্টি যদি একটা সিটও না পায়, তাহলে সেখানে আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। এটি তারা খুব ভালো করে বুঝে গেছে। কিন্তু যদি সংখ্যানুপাতে ভোট হয় তো সারা বাংলাদেশে দেখা গেল যে ছোট ছোট দলগুলো সব মিলিয়ে এত ভোট পেল যে একটা বা দুটো সিট তারা সংখ্যানুপাতিক হারে তারা পেয়ে যেতে পারে। যেমন চরমোনাই, এখন একটা সিটের জন্য যদি দুই লাখ ভোট দরকার হয় বা দেড় লাখ ভোট দরকার হয়, সারা বাংলাদেশে চরমোনাই যদি পনেরো লাখ ভোট পায় তাহলে দশটি আসন তারা পেয়ে যাবে। যদি জাতীয় পার্টি এই অবস্থা হয়, মানে সবচেয়ে জামাতের জন্য লাভবান হবে, জামাত অ্যাটলিস্ট ধরুন ত্রিশ লাখ ভোট যদি তারা কালেকশন করতে পারে বা চল্লিশ লাখ ভোট যদি তাদের হয়, তারা আলটিমেটলি তিরিশ, পঁয়ত্রিশ বা চল্লিশটি করে সিট তারা জাতীয় সংসদে পাবে। এবং এই সমানুপাতিক হারে ভোটের ফলে পার্লামেন্ট একটি যাকে বলা হয় রঙিন বর্ণিল পার্লামেন্ট হবে, এটি সত্য।
আবার সমস্যাও আছে। সমস্যা হচ্ছে যে যেই লোকগুলো কখনই এমপি হওয়ার যোগ্যতা রাখে না, কোন একটি নির্বাচনী এলাকায় তাদের বিশ্বস্ততা নেই, কমিটমেন্ট নেই, সে সকল মানুষ যারা ডিজিএফআই থেকে এনএসআই থেকে টাকা পয়সা খেয়ে লাফালাফি করেছেন, এই সমস্ত লোক দেখা গেল এমপি হয়ে গেলেন। আবার সমানুপাতিক হারে এমপি হওয়ার পরে তাদের কোনো নির্দিষ্ট নির্বাচনী এলাকা থাকবে না, অনেকটা মহিলা এমপিদের মতো তাদেরকে বিভিন্ন কনস্টিটিউয়েন্সি ভাগ করে দেওয়া হবে তদারকি করার জন্য, এবং সেই এলাকায় তারা যাবেন, জনগণের সঙ্গে তাদের কোনো সম্পর্ক থাকবে না। এর কারণে তারা তো তাদের ভোটে নির্বাচিত হয়নি, তাদেরকে নির্বাচন করেছে দল, তারা সকল আনুগত্য দলের প্রতি প্রকাশ করবে, কিন্তু জনগণের প্রতি তারা কোনো দায়িত্ব এবং কর্তব্য পালন করবে না। এর কারণে জনগণের কাছে ভোট চাওয়ার জন্য তাদের যেতে হবে না। তো এক্ষেত্রে রাজনৈতিক দলগুলো আগামীতে ভীষণ একটা সংকটাপন্ন অবস্থায় পড়বে যদি সমানুপাতিক হারে হয়। এরকম নেগেটিভ অনেক কথাবার্তা আছে, কিন্তু যারা আন্দোলন করছেন যে সমানুপাতিক হারে নির্বাচন হোক, তারা তো তাদের স্বার্থ দেখবেন, তারা তো আর আমাদের স্বার্থ দেখবেন না। তো এরকম একটা বিষয় রয়েছে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটা দল করার চেষ্টা করছেন, ইতিমধ্যে একটা দল তৈরি করা হয়ে গেছে, আরও বেশ কয়েকটি দল পাইপলাইনে আছে, তারা আসবে, এবং এই সকল দলের পিছনে দেশি বিদেশি প্রচুর অর্থের বিনিয়োগ রয়েছে এবং তারা একটা ব্রিদিং টাইম চাচ্ছে নিজেদেরকে গুছিয়ে নেওয়ার জন্য, এবং সেক্ষেত্রে তাদের দুই থেকে আড়াই বছর সময় টালবাহানা করতেই হবে যদি তাদের পিঠের চামড়া রাখতে হয়। আর যদি ডিসেম্বরে নির্বাচন হয়, এই গত ছয় সাত মাসে যা কিছু হয়েছে সেটা সমন্বয়করা করেছেন বা ডক্টর মোহাম্মদ ইউনূসের যারা উপদেষ্টা রয়েছেন তারা করেছেন, সহকারীরা করেছেন, সবাইকেই কিন্তু একেবারে লাল বাতি জ্বালিয়ে দেওয়া হবে, এতে কোনো সন্দেহ নেই। কাজেই তারা তাদের সর্বোচ্চ মেধা, যোগ্যতা, কানেক্টিভিটি, পাওয়ার সব কিছু ব্যবহার করে এই যে BNP র যে একটা আলটিমেট টাইম, এই আলটিমেট টাইমটিকে তারা পিছিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবে। এরপরে কথা হচ্ছে যে সংস্কার নিয়ে। ইতিমধ্যে বেশ কয়েকটি সংস্কার কমিশন করা হয়েছে এবং সেগুলো রিপোর্ট দেওয়া হয়েছে, এবং এই সংস্কারের নামে তারা কিছু সময় ক্ষেপণ করতে চাচ্ছে। আর এর মূলে তারা যে কথাগুলো বলার চেষ্টা করেছে যে এটা একটা বিপ্লবী সরকার, এই বিপ্লবী সরকারের কতগুলো কমিটমেন্ট রয়েছে, এর কারণ হলো এই বিপ্লবে মানুষ আত্মাহুতি দিয়েছে, তো সেই আত্মাহুতির বিনিময়ে তাদের বিদেহী আত্মাকে যারা মারা গিয়েছেন যদি প্রশান্তি দিতে হয় তাহলে তাদের জন্য বা তাদের পরবর্তী প্রজন্মের জন্য যেটি ভালো হয় সেই কাজগুলো তারা করবেন। এখন এখানে রাজনৈতিক সরকার বিভিন্ন সময় যখন ক্ষমতায় আসে তারা খুব তাড়াহুড়ো করে অনেকে নিজেদের আখের গুছাতে চায়, অনেকে পরবর্তী ইলেকশনে কীভাবে জেতা যায় সেটার জন্য সলসা তৈরি করে এবং প্রতিপক্ষকে ঠেঙানোর জন্য যে ধরনের আইন কানুন দরকার সেই আইন কানুনগুলোকে তারা আরও শক্তিশালী করে। আগে যে মন্দ আইন রয়েছে তার চেয়ে আরও মন্দ আইন তৈরি করার ব্যাপারে তারা কোমরে গামছা বেঁধে উল্লম্ফন করে। ফলে স্বাধীনতার পরে বহু সরকার এসেছে এবং তারা কেউ কাজের কাজ করেনি। এমন যেমন দেখুন এখন জেলখানাতে আওয়ামী লীগের যারা নেতৃবৃন্দ রয়েছেন, তো তারা সেখানে বসে সারাদিন ইয়ানএফসি এনএফসি করেন এবং তারা ভাবেন, ইস, আমাদের ক্ষমতা যখন ছিল আমরা তো ইচ্ছা করলে এই জেলখানার এই কেবিনগুলোকে আমরা এয়ার কন্ডিশন লাগিয়ে দিতে পারতাম, ইস আমাদের যদি এইভাবে আসতে হতো। আমি নিজে জেলে ছিলাম, আমি যে রুমে ছিলাম সেই রুমে একসময় সালমান এফ রহমান সাহেব ছিলেন। তো আমি শুনেছি যে সেই রুমে থেকে তিনি সারাক্ষণ কোরআন শরীফ পড়তেন, তেলাওয়াত করতেন আর কান্নাকাটি করতেন এবং বলতেন যে এখান থেকে তিনি যদি ছাড়া পান জীবনে আর মন্দ কাজ করবেন না। কিন্তু কি হলো, সাত দিন হয়ে সারতে পারেনি, জেল থেকে বের হয়ে তিনি কিন্তু তার সেই সাবেক যে কাজগুলো আগের চেয়ে বেশি করেছেন। একইভাবে BNP এবং জামাতের অনেক নেতা জেলখানাতে ছিলেন, তারেক রহমান সাহেবের অনেক ঘনিষ্ঠজন জেলখানাতে ছিলেন। তারা ওখানে বলেছেন যে কি করেছি, না হয় একটু চুরি করেছি, একটু চুট্টামি করেছি, একটু জেনা করেছি, ব্যভিচার করেছি, আর জীবনে এই কাজ করবো না, তওবা তওবা আস্তাগফিরুল্লাহ, সারাদিন কোরআন শরীফ পড়ে পড়ে ফাটিয়ে ফেলেছে। কিন্তু এই লোকগুলো যখন জেল থেকে বের হয়েছে, তাদের সেই সিদ্ধান্ত থেকে মানে ডেভিয়েশন হতে তাদের পাঁচ মিনিট সময় লাগেনি। তো এই হলো যাকে বলা হয় প্রকৃতি এবং পরিবেশের সঙ্গে যাদের মধ্যে রক্তের মধ্যে খারাপ জিনিস ঢুকে থাকে, ক্রিমিনাল বাই বর্ন, অর্থাৎ যে সকল মানুষ অপরাধ করে, সেটা যে কোনো অপরাধই করুক না কেন, সে যতই তওবা করুক, যখনই সুযোগ পায় তার ওই শরীরের মধ্যে ওই জিনগুলো তাকে লাফায় যে তুমি এ ধর্ষণ করো, তুমি চুরি করো, তুমি ডাকাতি করো, তুমি মিথ্যা কথা বলো, তুমি ছলচাতুরি করো, তুমি মুনাফিকি করো। এই জিনিসগুলো সৃষ্টিকুলের একটা বৈশিষ্ট্য। আর যারা ভালো মানুষ by born, they are good man, তাদেরকে আপনি যত মন্দ জায়গাতে নিয়ে যান না কেন, চোরের দলে নিয়ে যান, সেখানে বসে বসে সে তাদেরকে ধর্মের বাণী শোনাবে। চোরের সাথে যাচ্ছে, চুরি দেখতেছে, সবকিছু করতেছে, কিন্তু কোনো অবস্থাতে সে এই সমস্ত কাজে অপকর্মে অংশগ্রহণ করে না। এটি হলো ভালো মানুষের একটা প্রকৃতি। তো যেটা বলছিলাম যে এখন যারা বিপ্লবী সরকার, তারা নিজেদেরকে ভালো মানুষ মনে করছেন এবং তারা মনে করছেন রাজনীতি যারা করেন the duffer, তারা লোফার, তারপরে আরও অনেক কিছু, টাউট, বাটপার, এই লোকগুলো ক্ষমতা আসার সাথে সাথে সব কিছু ভুলে যাবে এবং আরও মন্দ কাজ করবে। কাজেই আমরা সংবিধান সংশোধন থেকে শুরু করে আরও যে সকল ভালো ভালো কাজ রয়েছে এই জাতির জন্য কল্যাণকর, এগুলো করে যাব। এরপর আর একটা বিষয় রয়েছে, প্রত্যেকটা মানুষই অমর হতে চায়। এখন যারা এই ক্ষমতায় এসেছেন, তারা ক্ষমতা লাভ করার পরে, যেমন আসিফ নজরুলকে নিয়ে কথা হচ্ছে, ট্রল হয়। আসিফ নজরুল বিভিন্ন সময় বলেছেন, ইস আমি যদি কোনোদিন মন্ত্রী হতে পারতাম, আমি এটা করতাম, এটা করতাম। এখন এগুলো নিয়ে হাসি তামসা হচ্ছে, because এখনো পর্যন্ত তিনি তার সফলতা দেখাতে পারেননি। তো সব মানুষই সফল সফল হতে চায়, সব মানুষই তার জীবনের যাকে বলা হয় শ্রেষ্ঠ কাজটি রেখে যেতে চায়, যেন তার মৃত্যুর পরে তাকে স্মরণ করে। এখন এই যে যারা উপদেষ্টা, তারা বুঝতে পারছে যে তারা যে কর্মকাণ্ডগুলো করেছেন, এই কর্মকাণ্ডের ফলে তাদেরকে নিগৃহীত হতে হবে, লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে, পালিয়ে বেড়াতে হবে এবং আরও অনেক কিছু। কাজেই তারা একটা ব্রিদিং টাইম নিয়ে সম্মানজনক একটা তাদের ক্যারিয়ার তারা গড়তে চাচ্ছেন এবং সেই জন্য তারা দরকার হলে ঝুঁকি নেবেন। এর কারণ হলো তাদের বক্তব্য যে আমাদের যা হবার তা তো হয়ে গেছে, এর চেয়ে আর খারাপ কিছু হওয়ার আর নেই। আর আমরা ক্ষমতা ছাড়লে আমাদের কি হবে তাও বুঝে গেছি। কাজেই যখন এটা হবে আমরা দেখে দেখতে চাই যে কি হবে। এই জন্য BNP যত কথাই বলুক না কেন, তারা তাদের যে কাঙ্ক্ষিত মাকাম, একটা গন্তব্য তারা তৈরি করেছে, সেই গন্তব্যে তারা যাবে, যে অভীষ্ট লক্ষ্যে তারা পৌঁছানোর চেষ্টা করছে সেটা তারা করবে। এবং সেই কাজ করার জন্য যত রকম কৌশল দরকার, যত রকম কথাবার্তা বলা দরকার, যত রকম রাজনৈতিক কূটচাল দরকার, যত রকম শক্তি প্রয়োগ দরকার, অভিনয় দরকার, নাট্যমঞ্চ তৈরি করা দরকার, সব তারা করবে। এখন তাদের যে অবস্থা, বাঁচলে গাজী, মরলে মানে এটা শহীদ বলা যাবে না, মরলে একেবারে জাহান্নাম। তো মরলে যদি জাহান্নামে যেতে হয় আর বাঁচলে যদি গাজী হওয়া যায়, তাহলে গাজী হওয়ার জন্য তাদের বেঁচে থাকতে হবে এবং সেই চেষ্টা কিন্তু তারা দশ হাতে করছে। আর অন্যদিকে তাদের এই যে মনোবৃত্তি, এটা BNP বুঝে গেছে এবং BNP জানে যে যদি ডিসেম্বর পর্যন্ত তাদেরকে অপেক্ষা করতে হয়, তারপর আগামী মার্চ এপ্রিলের মধ্যে যদি নির্বাচনের তফসিল ঘোষণা করা না হয়, তাহলে এই দল ধরে রাখা, দলের নেতাকর্মীদেরকে স্থির রাখা এবং দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ তাদেরকে দুর্নাম এবং বদনাম মুক্ত রাখা খুবই কঠিন একটা বিষয় হয়ে যাবে। এর বাইরে সমাজে নানা রকম অপতৎপরতা শুরু হয়ে গেছে, চুরি ডাকাতি বেড়েছে, রাহাজানি বেড়েছে, খুন ধর্ষণ বেড়েছে, ঘুষ দুর্নীতি বেড়েছে এবং আর কয়েকদিন পর যদি গুপ্ত হত্যা বেড়ে যায় তাহলেও অবাক হওয়ার কিছু থাকবে না। এবং সেই গুপ্ত হত্যার মধ্যে BNP কে ফাঁসানোর জন্য বা BNP কে বিরাজনীতিকরণ করার জন্য তার প্রতিপক্ষরা যদি মাঠে নামে, সেটা সামাল দেওয়ার মতো অবস্থা এখন BNP র নেই। তো কাজেই BNP কে নির্বাচন চাইতেই হবে, তাদের বাঁচার জন্য, তাদের অস্তিত্বের জন্য তাদেরকে নির্বাচন চাইতে হবে এবং এটা ডিসেম্বরের মধ্যে। জানুয়ারিতে যদি চলে যায়, ফেব্রুয়ারিতে যদি চলে যায়, তাহলে BNP র হাতে আর সেই চাবিকাঠি থাকবে না, এটি চলে যাবে অন্যের হাতে, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ, পঞ্চম পক্ষ, এমনকি আওয়ামী লীগের হাতে। কাজেই এই যে একটা টাগ অব ওয়ার চলছে, এই যুদ্ধ আমাদেরকে কোথায় নিয়ে যায়, কোন পর্যায়ে নিয়ে যায়, সেটি এখন দেখার বিষয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।